এবার ইউনাইটেড কিংডম অর্থাৎ যুক্তরাজ্যের ন্যাশনাল আর্কাইভে সঞ্চিত করে রাখা হলো 1971 সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাসকে এবং এরই সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। প্রথমেই দেখুন আপনারা এই ছবিটি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, তার উপরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়, অর্থাৎ লন্ডন থেকে, ইংল্যান্ড থেকে ছবি তোলা হয়েছিল। এই ছবিটি তোলা হয়েছিল 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময়, যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে লন্ডন থেকেও প্রবাসীরা সাপোর্ট করছিল। এবং এখন যে খবরটি সামনে আসছে, যুক্তরাজ্যের ন্যাশনাল আর্কাইভ, যেটি একটি সরকারি আর্কাইভ, সেই আর্কাইভ 1971 সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাসকে ডকুমেন্টেড করে নিল তাদের আর্কাইভাল সেকশনে। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দিচ্ছি। দেখুন, শেখ মুজিবুর রহমানকে যথাযোগ্য সম্মানে এবার ভূষিত করল যুক্তরাজ্য। যুক্তরাজ্যের ন্যাশনাল আর্কাইভে 1971, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যুক্তরাজ্যের ন্যাশনাল আর্কাইভের ছবি, এই ডকুমেন্টটা আপনারা গিয়েও দেখে নিতে পারেন। তো যুক্তরাজ্যের ন্যাশনাল আর্কাইভে 1971 সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাসকে অন্তর্ভুক্ত করা হলো এবং মূলত ব্রিটিশ সরকারের যে ব্রিটিশ রাজ ছিল, আগে যে ভারতবর্ষে ব্রিটিশ শাসন চলেছিল, তাদের থেকে বা তাদের প্রতিনিধিদের থেকেই মূলত এই তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে। তথ্য উপাত্ত সংগ্রহ করে এই ডকুমেন্টটি তৈরি করা হয়েছে। অর্থাৎ হাসিনা সরকারের থেকে নয়, ইউনূস সরকারের থেকে নয়, কিন্তু আপনাদের জানিয়ে দিই। সেক্ষেত্রে দেখুন, ন্যাশনাল আর্কাইভে সঞ্চিত এই ডকুমেন্টের মধ্যে শেখ মুজিবুর রহমানের বহু অজানা ইতিহাস কিন্তু তুলে ধরা হয়েছে। বাংলাদেশ অন্তর্বর্তী সরকার যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি মুছে দিতে উঠে পড়ে লেগেছে, এই সময় যুক্তরাজ্যের এই পদক্ষেপ নিশ্চিতভাবে বাংলাদেশের ইউনূস সরকার অন্তর্বর্তী সরকারের জন্য যেন একটা বড় ধাক্কা। দেখুন, এক্ষেত্রে আরও বলা হচ্ছে, যুক্তরাজ্যের আর্কাইভে সঞ্চিত এই ডকুমেন্টে স্পষ্ট উল্লেখ করা হয়েছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহত দেশবাসী বা ওই সৈনিকদের মোট সংখ্যা কিন্তু 5 থেকে 30 লক্ষের মধ্যে, যেটা খুব বিতর্কিত বিষয়, যেটা কিন্তু চর্চার মধ্যে ছিল এতদিন। সেক্ষেত্রে এই বিষয়টিকে অন্তর্বর্তী সরকারকেও কিন্তু এই বিষয়টা অন্তর্বর্তী সরকারকেও চ্যালেঞ্জ করে, যেখানে ইউনূস সরকারের সাথে যুক্ত বহু ব্যক্তি এবং বাংলাদেশ আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক দলগুলি এই পরিসংখ্যানটাকে মান্যতা দিচ্ছিল। তারা তাদের মতে এই পরিসংখ্যান ভুয়া তথ্য দিচ্ছে, তাদের মতে আওয়ামী লীগ মানুষদের বিভ্রান্ত করার জন্য এই ধরনের এই পরিসংখ্যানটি তুলে ধরেছে। সেক্ষেত্রে দেখুন, এখন বর্তমানে যে তথ্যটি সামনে আসছে, কিন্তু বর্তমানে ব্রিটিশ সরকারের সঞ্চিত তথ্য বিশ্লেষণ করে এই পরিসংখ্যানটিকেই যুক্তরাজ্য তাদের ন্যাশনাল আর্কাইভে স্থান দিয়েছে। এই যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনাল আর্কাইভের যে প্রতিবেদন, সেই প্রতিবেদনের ছবি। অর্থাৎ যুক্তরাজ্যও কিন্তু মনে করছে 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে 30 লক্ষের কাছাকাছি মুক্তিযোদ্ধাকে প্রাণ হারাতে হয়েছিল অত্যাচারী পশ্চিম পাকিস্তান অর্থাৎ বর্তমানের পাক সেনাদের কাছে। এক্ষেত্রে যুক্তরাজ্যের এই প্রতিবেদনে আরও উঠে এসেছে 1971 সালের পাকিস্তানি সেনারা কিভাবে যে বিদেশি সাংবাদিক তাদেরকে দমানোর চেষ্টা করছে, কারণ তারা 1971 সালের মুক্তিযুদ্ধের ইতিহাসকে জনসমক্ষে জানানোর চেষ্টা করেছিল। সেই বিষয়টাই বলা হচ্ছে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের খবর বিশ্ব মাঝে প্রচারে এসেছিল তারা, এবং তাদের কিভাবে দমানোর চেষ্টা করা হয়েছে সেই বিষয়টি চেষ্টা করেছে পাক আর্মি, সেই বিষয়টিও কিন্তু যুক্তরাজ্যের ন্যাশনাল আর্কাইভের তরফ থেকে জারি করা এই ডকুমেন্টে উঠে এসেছে। আপনারা চাইলে দেখতে পারেন, এই যে ছবি স্ক্রিনে আপনারা দেখছেন। এক্ষেত্রে ব্রিটেনের বহু প্রবাসী মানুষ কিন্তু এই আন্দোলনে 1971 সালের আন্দোলনে শেখ মুজিবের পক্ষে আওয়াজ তুলেছিল। এবং এই মাসেই, অর্থাৎ এই মার্চ মাসে আমরা জানি 26শে মার্চ বাংলাদেশের যে স্বাধীনতা যুদ্ধ, সেই 26শে স্বাধীনতা দিবস, সেই 26শে মার্চেই কিন্তু এই তথ্যটি সামনে আসছে। এবং যুক্তরাজ্যের সরকারি আর্কাইভে বাংলাদেশের সঞ্চিত এই ডকুমেন্টটি নিশ্চিতভাবে এটা কিন্তু নিশ্চিত করছে এটা কিন্তু আওয়ামী লীগ এবং বাংলাদেশ, সমগ্র বাংলাদেশবাসীর জন্য একটা গৌরবের বলা যেতে পারে। এবং বিশেষজ্ঞদের দাবি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কৃতিত্ব এবং জাতির প্রতি তার অবদানের জন্যই মূলত যুক্তরাজ্যের ন্যাশনাল আর্কাইভ 1971 সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের এই বিষয়টিকে তুলে ধরেছে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কৃতিত্বটাকেও তুলে ধরেছে। তো শেষমেশ আমরা যে বিষয়টি দেখলাম, ইউনূস সরকার বা অন্তর্বর্তী সরকার যে রিসেট বাটন চেপে 1971 ইতিহাসকে মুছে দেওয়ার চেষ্টা করেছিল, দেশ থেকে মুছে দিচ্ছিল যে মূর্তি বা স্মৃতিচিহ্নগুলো 32 নম্বর ধানমন্ডির, সেগুলোকে ধ্বংস করেছিল। কিন্তু আমরা দেখলাম বিশ্ব মাঝে, আবারও বলছি, বিশ্ব মাঝে কিন্তু সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 ইত্যাদি সমস্ত কিছু পূর্বের মতোই বিরাজমান রইল এবং সেটা কিন্তু আরও স্পষ্ট হয়ে গেল, আরও ডকুমেন্টেড হয়ে গেল বলা যেতে পারে। সেটা হচ্ছে ডকুমেন্টেড হলো কোথায়? যুক্তরাজ্যের ন্যাশনাল আর্কাইভে। তো এই বিষয়ে অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই বলবো আপনারা গিয়ে যুক্তরাজ্যের ন্যাশনাল আর্কাইভের এই প্রতিবেদনটি অবশ্যই দেখবেন। তো এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।